শেরপুরে নকলা-নালিতাবাড়ী আসনে বিএনপি এমপি প্রার্থী দুলাল চৌধুরীর সভা ও লিফলেট বিতরণ। আমিরুল ইসলামের ভিডিও তথ্যচিত্রে এনবি নিউজ প্রতিবেদন। শেরপুর ২ নকলা নালিতাবাড়ী আসনে দিনব্যাপী বিএনপি ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ, গণসংযোগ শেষে সভা করেছেন বিএনপি মনোনয়ন প্রত্যাশী ও এমপি পদপ্রার্থী দলের দুঃসময়ের কাণ্ডারি বিএনপি নেতা দুলাল চৌধুরী। রবিবার ১২ জানুয়ারি দুপুরে নকলা উপজেলায় ও বিকেলে নালিতাবাড়ী উপজেলার বিভিন্ন এলাকায় আসন্ন সংসদ নির্বাচন উপলক্ষে জনসাধারণের মাঝে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে রাষ্ট্র মেরামতে ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণ ও গণসংযোগ শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শহর বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলামের সভাপতিত্বে ও যুবদল নেতা নাজমুল হোসাইন নাদিমের উপস্থাপনায় পৌর শহরের শহীদ মিনার চত্বরে এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে শেরপুর ২ নকলা নালিতাবাড়ী আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী নালিতাবাড়ীর কৃতি সন্তান, জাপান প্রবাসী ও বিশিষ্ট সমাজসেবক দুলাল চৌধুরী। এ সময় অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন নালিতাবাড়ী শহর বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক শেখ মোহাম্মদ কাঞ্চন, উপজেলা যুবদলের আহ্বায়ক গোলাম কিবরিয়া মাকসিম, যোগানিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি আব্দুর রাজ্জাক। নকলা উপজেলায় অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন শহর বিএনপি আহ্বায়ক লিটন বিএসসি, সদস্য সচিব আনোয়ার কমিশনার, উপজেলা যুবদলের সদস্য সচিব মুরাদুজ্জামান মুরাদ, শহর যুবদল নেতা লোটাস মিয়া প্রমুখ। বিএনপি ছাড়াও আগে নালিতাবাড়ী উপজেলা যুবদলের সদস্য সুলাইমান সিদ্দিকীর নেতৃত্বে উপজেলা ও শহর যুবদল দুলাল চৌধুরীর আগমন উপলক্ষে এক শুভেচ্ছা মিছিল করেন। তারেক রহমান ও দেশনেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করে সভায় বক্তারা বলেন, দেশ ছেড়ে পালিয়ে যাওয়া স্বৈরাচার হাসিনার আমলে আমরা নানা হামলা, মামলা ও নির্যাতনের শিকার হয়েছি। পালিয়ে থাকা আওয়ামী ফ্যাসিস্ট ও দোসররা এখনও নানা ষড়যন্ত্রে লিপ্ত। তাই সবাইকে সজাগ থাকতে হবে। আওয়ামী লীগকে কোন ছাড় দেয়া হবে না। তাই আগামী নির্বাচনে বিএনপিকে বিপুল ভোটে বিজয়ী করতে হবে। এ সময় উপজেলা শহর বিএনপি, যুবদল, ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, নকলা নালিতাবাড়ী শেরপুর ২ আসনে ইতিমধ্যে একাধিক মনোনয়ন প্রত্যাশীর নাম শোনা যাচ্ছে। জাপান প্রবাসী দুলাল চৌধুরী, সাবেক হুইপ জাহেদ আলী চৌধুরীর পুত্র ইঞ্জিনিয়ার ফাহিম চৌধুরী, প্রবাসী ইলিয়াস খান, আবু মুহাম্মদ সুফিয়ান, সাবেক ভিপি ও মেয়র আনোয়ার হোসেন, সাবেক উপজেলা chairman Mokhlesur Rahman Ripon, Omar Faruk. anbnews24.com। Amirul Islam, Nalitabari, Sherpur.
Nalitabari উপজেলা যুবদলের বর্তমান কমিটির সুযোগ্য আহ্বায়ক দুলাল চৌধুরী রাষ্ট্রভাজন দুলাল চৌধুরীকে নালিতাবাড়ী স্থাপন করার অন্যতম কারিগর।
চিকিৎসার জন্য অর্থ দিয়েছেন। ভাইয়েরা আমার, আপনারা জানেন আজকে নালিতাবাড়িতে যেভাবে আপনারা একটা মিছিল প্রদক্ষিণ করেছেন, যেভাবে আপনারা এই জনসভায় উপস্থিত হয়েছেন, এতে বোঝা যায় নালিতাবাড়ি নকলা দুলাল চৌধুরী ছাড়া মনে হয় নকলা নালিতাবাড়িতে আর কোনো নেতা নাই। ভাইয়েরা আমার, আজকে যেহেতু সবাই কাল থেকেই শ্রম দিয়েছেন এই মিছিলের জন্য, সবাই ক্লান্ত, তাই আমি বেশি কথা না বলে আজকে আমি বক্তব্য না দিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
লোকান্তরেল এ দেশ গড়েছে শহীদ জিয়া, এ নেত্রী মোদের খালেদা জিয়া। এ নালিতাবাড়ী নকলায় কোন নেতা আছে? বিএনপির মনোনয়ন পাবে এমন কোন নেতা আছে?